আসসালামু আলাইকুম, শুভ সকাল বন্ধুরা। আজকে আমরা একটা গরু ডেলিভারি করলাম মোস্তাফিজুর রহমান ভাই, ওনার বাসা আছে মৌলভীবাজার বড়লেখা থানা। তো উনি আমাদের কাছে গত তিন দিন আগে আমরা যে বকনাটার প্রতিবেদন দিয়েছিলাম, চার মাস রানিং প্রেগনেন্ট, অদাঁত আগর বয়সের এই গরুটা উনি আমাদের কাছে ক্রয় করেছে। তো ভিডিওটা ছাড়ার পরে উনি রাত্রেবেলা, আমি ঘুমাইছিলাম রাত বারোটার দিকে, কয়েকবার ফোন দিয়েছিল, আমি ফোন তুলতে পারি নাই। পরের দিন সকালবেলা আমি ওনাকে ফোন দিই, ফোন দেওয়ার পর ওনার সঙ্গে আমার কথাবার্তা হয়। তো কথাবার্তা ফাইনাল হওয়ার পর উনি আমাকে বিকাশে টাকা পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করে এবং বাকি টাকা ব্যাংকের মাধ্যমে পেমেন্ট করে। পেমেন্ট করলে আমরা নিজ দায়িত্বে গরুগুলো পাঠাচ্ছি। তো উনি বলছে যে ভাই আমি যাইতে পারবো না, আমি ব্যাংকে টাকা দিব, আপনি ব্যাংক অ্যাকাউন্ট দেন, আমি আর গরুটা নিজ দায়িত্বে আপনি পৌঁছে দিয়েন। তো বিষয় হচ্ছে কি, অনেকেই যারা আমাদের কাছে গরু ক্রয় করতে চান তারা মানে জানেন না, ক্লিয়ার না যে গরুটার লেনদেনের সিস্টেম কি। তো এই ভিডিওর মাধ্যমে আমি গরুটাও দেখাবো, পাশাপাশি লেনদেনের সিস্টেমটা বলবো। তো আমাদের সঙ্গে লেনদেনের সিস্টেম, আমাদের কাছে কোনো গরু যদি আপনি ক্রয় করতে চান সেক্ষেত্রে দুইটা সিস্টেম, আমাদের খামারে এসে দেখে শুনে দরদাম করে আপনি গরু ক্রয় করে নিয়ে যেতে পারবেন, এটা সবচেয়ে ভালো হয়। আর যারা আসতে পারবেন না তাদের জন্য বিকল্প যেটা, সেটা হচ্ছে আমাদের গরু ভিডিও দেখে আপনি ভিডিও দেখে বুকিং করতে হবে, কথাবার্তার মাধ্যমে ফাইনাল করে অ্যাডভান্স করতে হবে, বিকাশে বায়না দিতে হবে। দেওয়ার পরে যেদিন ডেলিভারি আমরা দিব আপনি সময় নেবেন, সময় সাপেক্ষে টাকা পয়সা ম্যানেজ করে নেওয়ার পর ভাই আমি অমুক দিন ডেলিভারি নেব, সেই দিন আপনি ব্যাংকে বাকি টাকা পেমেন্ট করতে হবে নিজ দায়িত্বে। আমরা অ্যাকাউন্ট নাম্বার দেবো, তুহিন ডেইরি ফার্ম নামে আমার এই কোম্পানির নামে নিজস্ব আমাদের অ্যাকাউন্ট আছে, এই অ্যাকাউন্টে আপনি টাকা দিবেন। তখন আমরা নিজ দায়িত্বে আমাদের রাখাল পরিবহন সহ রাস্তাঘাটে যাবতীয় রিস্ক আমাদের, আমরা গরু পৌঁছা পর্যন্ত সমস্ত দায় দায়িত্ব আমাদের দিয়ে আমরা পৌঁছে দেই। তো এই সিস্টেম। তো দর্শক গাড়ির নাম্বারটা দেখান। আজকে যে গাড়িটাতে আমরা গরুটা পাঠাচ্ছি এটা হচ্ছে ঢাকা মেট্রো দন্তের ন বারো বারো ছেষট্টি, এটা হচ্ছে গাড়ির নাম্বার এক্স টু। হ্যাঁ, এই পাশে আর হচ্ছে এই হচ্ছে বকনা গরুটা। গরুটা দেখেন কত বড়, আগর বয়স, অদাঁত, এখনো সাত মন আট মন গরু শরীরে লোড আছে, ওজন আছে, চার মাস প্রেগনেন্ট। এই গরুটা এখন চলে যাবে সিলেট মৌলভীবাজার, সিলেট মৌলভীবাজার। তো যারা গরু নিতে চান তারা এই ধরনের গরুগুলা আপনারা আমাদের কাছে নিতে পারবেন। ড্রাইভার সাহেব এদিকে, তোমার ড্রাইভিং লাইসেন্স তো আছে নাকি?
অবশ্যই সব কিছু ওকে।
আচ্ছা, সবকিছু ওকে। আর হচ্ছে ইয়া ওই যে তোমার হেল্পার কে যাবে
হেল্পার আছে, ও রাস্তায় উঠবে।
রাস্তায় উঠবে, রানীগঞ্জ না? তোমার নাম?
নাম মোহাম্মদ সোহাগ।
সোহাগ, রানীগঞ্জ বাজার। এই তো দর্শক, সোহাগ যাবে এই গরুটা নিয়ে, আর হেল্পার আছে রাস্তায় উঠবে। তো আমরা এভাবেই গরুগুলা পাঠাই। তো আমাদের গরু যে গরুগুলো আমরা প্রতিবেদন দিই, ভিডিও দিই, দেখা গেছে যে সপ্তাহের মধ্যে যদি আমরা বিশটা গরুর ভিডিও দিই তা আমার মোটামুটি পনেরোটা ষোলোটা আঠারোটা গরু বিক্রি হয়ে যায়, দুই দুটো একটা থাকে, তো এটা থাকাটা স্বাভাবিক। তো যে গরুগুলো থাকে সেই গরুগুলো আমরা আবার কিছুদিন লালন পালন করে এগুলো প্রতিবেদন তৈরি করি। আর আমরা যে শুধু বেচা কেনা করি বা বিক্রি করি, এটা না, আমার তো একটা খামার। তো আমরা খামার করতেছি, এই খামারে গরুগুলো লালন পালন করি, যত্ন করি, লালন পালন করি। এখান থেকে আমরা কাদের হাতে তুলে দিই? যারা উদ্যোক্তা, যারা ভালো জাত মান কোয়ালিটি সম্পন্ন গরুগুলো চায় তাদেরকে আমরা এই গরুগুলো তুলে দিই। তো মোস্তাফিজুর ভাই মৌলভীবাজার, আপনি তো অবশ্যই ভিডিওটা দেখতেছেন, তো আপনার খামারের শুভ কামনা করি এবং আপনার দীর্ঘায়ু কামনা করি। আপনি যে নিয়ত নিয়ে গরুটা ক্রয় করেছেন এই গরু থেকে যেন আপনার খামার তৈরি হয়। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।